ইয়েস, মুস্তাফিজ তাসকিনের অগ্নিজোড়া বোলিংয়ে প্রথম টি-20 ম্যাচে পাকিস্তানের কলিজা দুই টুকরো করে দিল বাংলাদেশ। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে আগে ব্যাট করতে নেমে 110 রান সংগ্রহ করেছে পাকিস্তান। বাংলাদেশের বোলারদের দুর্দান্ত বোলিংয়ের সুবাদে খুব বেশি রান তুলতে পারেনি পাকিস্তান। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নামে পাকিস্তান। আগে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারিয়েছে তারা। দলের 18 রানের মাথাতে 4 বলে 6 রান করা সাইম আইয়ুবকে দিয়ে শুরু। সাইমকে ফেরান তাসকিন আহমেদ। এরপর একে একে সাজঘরে ফিরে যান মোহাম্মদ হারিস, সালমান আলী আগা, হাসান নওয়াজ। পাওয়ার প্লে 4 উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান, তুলে মোট 41 রান। পাওয়ার প্লে শেষে আউট হন মোহাম্মদ নওয়াজ। 5 বলে 3 রান করেন নওয়াজ। 46 রানের মধ্যে হওয়া 5 উইকেট। শুরু 6 ব্যাটের মধ্যে 2 অঙ্কে শুয়েছেন কেবল টিকে থাকা ওপেনার ফখর জামান। এক প্রান্তে আগলে খেলেছেন ফখর। 34 বলে 44 রান করে দলের 70 রানের মাথাতে আউট হন ফখর জামান। শেষ দিকে 23 বলে 17 রানের ইনিংস খেলেন খুশদিল শাহ। আব্বাস আফ্রিদি জ্বরের আভাস দিয়েছেন, তবে 24 বলে 22 রান করে শেষ ব্যাটার হিসেবে আউট হন তিনি। 19.3 ওভার 110 রানে অল আউট হয়েছে পাকিস্তান। বাংলাদেশের হয়ে 3টি উইকেট তুলেন তাসকিন আহমেদ, 2টি উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান, একটি করে উইকেট শিকার করেছেন তানজিম হাসান সাকিব ও শেখ মেহেদী। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে মুস্তাফিজ ও তাসকিনের বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।